মুরব্বী সংগঠনটা কিন্তু আসলে আমাদেরকে দিক নির্দেশনা প্রদান করে যে এটা এভাবে করতে হবে, এটা এভাবে করতে হবে, এটা করো, এটা করো।
জিলাপি দিলে আপনার দিলে না কালকে এসে খাবানি।
মাঠ পর্যায়ে কাজগুলো দায়িত্ব পালন করা লাগে বিভিন্ন অঙ্গ সংগঠন, ওয়ার্ড ছাত্র দল, ওয়ার্ড যুব দল, ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল, আপনার কেন্দ্রে পোলিং এজেন্ট থেকে শুরু করে আপনার মানে ভোট কেন্দ্রের যে মানে এই মানুষের যাতায়াতের ব্যবস্থাগুলো করা, এরপরে আপনার যে ভোটের যে টেন্টগুলো স্থাপন হয় সেই টেন্টগুলো দেখাশোনা করা, মানুষের কাছে যাওয়া, পৌঁছানো, একটা মানে দীর্ঘমেয়াদী কিন্তু কাজ থাকে এই অঙ্গ সংগঠনগুলো। তো এই ক্ষেত্রে যে মানুষগুলোর আপনার প্রাধান্য দেবেন খুব চৌকস এবং সামাজিকভাবে মানুষের কাছে সর্বগ্রহণযোগ্য। আপনি এমন কোন নেতৃবৃন্দ বা এমন কোন মানুষকে আপনার সংগঠনে সম্পৃক্ত করবেন না যাকে দেখলে একজন সাধারণ মানুষ তার ঘরের দুয়ার বন্ধ করে দেয়। একজন সাধারণ মানুষ যদি আমাকে দেখে, আপনাকে দেখে ঘরের দুয়ার বন্ধ করে দেয়, তাহলে নিশ্চয়ই তিনি আমার ধানের শীষের ব্যালটের বক্সে ভোটটাও দিবেন। তো আমার এমন কোন লোকের প্রয়োজনও নাই যাকে দেখে কেউ ঘরের দরজা বন্ধ করে দেবে। আমার সেই মানুষটাকেই প্রয়োজন যাকে দেখলে আদর দিবে অথবা দরজাটা খুলে দিয়ে ঘরে সম্ভাষণ করে রাখবে। সামনে জাতীয় নির্বাচন, আমরা দীর্ঘ 17 বছর অপেক্ষা করেছি, আরো চ্যালেঞ্জ আমাদের সামনে। আর্থিক দিক থেকে ভোগার কিছু নাই। দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি এখনো খুব ধোঁয়াশার ভিতরে পর্যবেসিত। আমাদের খুব সতর্কভাবে আমাদের রাজনীতি পরিচালনা করতে হবে। এমন কোনো অপরাধমূলক কার্যক্রমের সাথে নিজেদেরকে আমরা সম্পৃক্ত করব না যার মাধ্যমে আমাদের সংগঠনের পরিচিতি নষ্ট হয়, আমার সংগঠনের দুর্নাম হয় তথা ধানের শীষের ভোট কমে যায়। আগামীতে Bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 28 নম্বর ওয়ার্ড খুলনা মহানগর খুলনা সদর থানাকে শক্তিশালী করবার আহ্বান জানিয়ে আজকের মতো বক্তব্য এবং এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করছি। খোদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, Bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।